কচুয়ায় বিএনপি নেতা মোহাম্মদ মোশাররফ হোসেনের সমর্থনে বিএনপির জনসভা। কচুয়া প্রতিনিধি আহসান হাবিব সুমনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুর এক কচুয়া আসনের আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মালয়েশিয়া শাখা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেনের সমর্থনে বিএনপির জনসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে মাঝিগাছা এম উচ্চ বিদ্যালয় মাঠে বিতারা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ ভূঁইয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলমগীর হোসেন চৌধুরী পরিচালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির প্রধান, সদস্য সচিব মঞ্জুর আহমেদ সেলিম, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মকবুল হোসেন মিয়াজি, জেলা বিএনপির সদস্য ইঞ্জিনিয়ার শাহজাহান, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন মজুমদার, সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ প্রধানিয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান স্বপন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান পাঠান, পৌর বিএনপির আহ্বায়ক হাবিবুল্লাহ হাবিব, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান সিরাজ, সদস্য সচিব আলামিন মোল্লা, পৌর যুবদলের সভাপতি মিজানুর রহমান, সিনিয়র সহ সভাপতি আলামিন, কচুয়া উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক কামরুজ্জামান কামরুল, সভাপতি মোহাম্মদ মোস্তাফা কামাল, সাধারণ সম্পাদক গাজী রশিদ সহ আরও অনেকে। জনসভায় উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
আমরা ভবিষ্যতে যদি কোনো প্রোগ্রাম
থেকে একটি বিশাল মিছিল জনসভা স্থলে এসে উপস্থিত হয়েছে। অন্যতম ছাত্রনেতা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, পরে আমরা দীর্ঘ ষোলো বছর পর আপনারা জানেন আমাদের মাঝখানে অনেক
ও তিন নং বিতারা ইউনিয়নের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ।
নির্ভরভাবে কাজ করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হয়েছে।